মা, ও মা, আটা মাখবা খাবো।
কি খাবি?
রুটি। যাও আটা মাখো গা তাড়াতাড়ি, রুটি খাবো, তাড়াতাড়ি আটা মাখো, যাও, খিদা পাইছে তো।
সব সময় ভাল লাগে না।
তো দেখো এখন বাজে সাতটা নয়, মাকে বললাম যে রুটি বানাতে, তো চলো দেখি মা কি করছে। ও মা, হে রাম, এগুলো কি করলা?
তুই না করলি মা আটা মাখো,
হে রাম, দেখ ভাই মার কাণ্ড। আমি বললাম রুটি বানাইতে, উনি রুটি মাইখা বইসা আছে। ভগবান,
তুই তো করলি মা রুটি আটা মাখো, তা আমি
আটা রুটি বানাইতে কইছি, তোমাকে মুখে মাখতে কই নেই গা তো। যাও তাড়াতাড়ি মুছো।
নিজে কয়ে আবার নিজে আবার না করে।
ছি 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 ছি, এগুলা কি করছে, এটা পাগলের গোষ্ঠী।
তুই কইলি যে মা আটা মাখো।
রুটি বানাইতে কইছি, কানে কম শুনিস আমার কি? থোড়ে না আমি তোমাকে মুখে মাখতে কইছি, তুমি যে মুখে মাখলা। আত পাগলের গোষ্ঠী নিয়ে মরণ। না মাখো, রুটি বানাও। সাড়ে সাতটার দিকে আমার পড়া আছে, আর এমনি নকশা মারাইতেছে। রুটিটা জল দিয়া মাখো, জলটা দাও, এবার মাখো। এ রাম, কি করে রে? ওই গাধা, ওটা মাখ, মাখ ওইটা। আরে গুল্লি কর, গুলটি, এইবার মাখ। আরে মুখে মাখতে কই নেই রে। ও বাবা, তুমি আমাকে কই ফেলান। গুল্লি কর, গুল্লি ভালো করে, ওগুলা ওগুলা সব
মাখো।
এবার ভালো করে মাখো। কি করতেছে? রুটি বানা, রুটি
মুঝে একটু জল দিয়ে মাখো।
ভালো করে রুটি বানা।
এগুলো
ভিডিও করতে করতে মাথা টাথা সব গেছে গাইস তোমাদের মাম্পির। দেখো মাম্পিকে রুটি বানাইতে করলাম, এগুলা কি বানায় রাখলো। তোর মাথাটা গেছে রে মাম্পি, তুই একবারে শেষ। তোর এখানে ভিডিও বানিয়ে বানিয়ে একেবারে মাথাটা শেষ করে ফেলাইছিস।
এখন মাখো।
কতবার কসুম যে গ্যাসের সিলিন্ডারটা বন্ধ করি রাখ, ও কানে শুনে না, ওর কানের মধ্যে তুলা গুজি রাখছে।
এবার মাখো।
কসুম কি ওর ওর মুখে না মাখতে, ওর মুখে মাখি রাখছে। রুটি বানাইতে কসুম আর কি বানিয়ে রাখছে।
হয়েছে মাখা? আরো মাখমু।
এই যে এই যে রুটি বানাইতে করছি।
তোমাকে মুখে মাখতে কয়। তারপর।
ঠিক আছে গাইস, আজকের ভিডিওটা এটুকুই থাকলো। গাধাকে নিয়ে আমার জীবন কাটাইতে লাগবে।